পথে যাতে আমরা মানুষকে ডাকতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আর আরেকটি কথা হলো, একটি হাদিস পড়েছি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আলোচনা সমালোচনা, এটা আসলে হাদিস শরীফে রাসূল বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা অপর মুসলমান কি থাকে, নিরাপদ থাকে। আমি আলেম হয়ে যদি আমার জবান দিয়ে অন্য একজন আলেমের গীবত করি, আমি হতে পারি বক্তা, হতে পারি আমি ইমাম, হতে পারে আমি খতিব, হতে পারে আমি মুফতি মুহাদ্দিস, হতে পারে আমি জনপ্রিয়তার দিক দিয়ে বিশাল, হতে পারে আমি বড় রাজনীতিবিদ, আমি শিল্পপতি, আমি কোটিপতি, না, সবার ক্ষেত্রেই সমান, ঠিক কিনা বলেন? যেই আমার তার জবান দিয়ে অপর ভাইয়ের গীবত করবে এবং তার হাত দিয়ে অন্যের ক্ষতি করবে, সে কখনো খাঁটি মুসলমান হতে পারবে না। আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব, আমাদের এই গ্রামে অনেক আলেম ওলামারা আছেন, তিনারা যখনই আপনাদেরকে ডাকবেন যে কোনো ইসলামিক অনুষ্ঠানে, উনি কোন দলের, ওনার টুপি কেমন, এটা আমরা দেখব না। উনি একজন আলেম, ওনার উদ্দেশ্যটা কি, উনি মানুষদেরকে কি মেসেজ দিচ্ছেন, এটা আমরা লক্ষ্য করব। আশা করি আমরা সকলেই আমাদের এই খিলপাড়ার যারা ওলামায়ে কেরাম।